শেখ হাসিনা তার নিজস্ব ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য বিডিআর হত্যাকাণ্ড করেছে, দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে নির্মমভাবে হত্যা করেছে, এটা আপনারা দেখেছেন।
এটা করাইছিল তখন
দুঃখজনক যে আজকে যারা কারা মুক্ত হয় নাই এখনো, যারা খালাসপ্রাপ্ত হয়েছে, কি কারণে যে এখনো তাদেরকে আটকে রেখেছে। আমি আজকের এই যে সমন্বয় কমিটি এবং আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, আমি তার কাছে আবেদন করব তাদের অবশ্যই কারামুক্ত করে এবং পূর্ণ বহাল করার জন্য চাকরিতে আমি বিনয়ভাবে তার কাছে অনুরোধ করছি।
যে সিলিং ছিল, নীল সাইকেলের গাড়ি ছিল,
আপনারা দেখেছেন এইখানে আপনারা ইউটিউবে আমরা দেখেছি যে ওইখানে একজন সেনাবাহিনীর একজন মহিলা ক্যাপ্টেন, উনি বলতেছে যে এই সিলিংটা, সিলিং মানে রাইফেলের যে ফিতাটা, ওটাকে বলা হয় সিলিং।
মহিলা রাইফেলের যে পিতাটা,
সিলিংটা বিডিআর ব্যবহার করে না, আর্মিতে ব্যবহার করে না, কোনো বাহিনী ব্যবহার করে না।
বিডিআর ইস্যু নাই, এবং যে গুলির
এটা কই থেকে আসছে?
তাহলে আপনারা দেখেন, তারপরে
পরে যে খোসা পাওয়া গেছে সেই খোসাগুলো বিডিআর সাপ্লাই ছিল না।
আপনারা ভাই সাংবাদিক, আপনারা জানেন যে বিডিআর বিদ্রোহের পরে কাদেরকে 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 ফ্লাইটে পার করে দেওয়া হয়েছে, কাদেরকে রাত্র 3টার সময় বিবির বাজার সীমান্ত পার করা হয়েছে।
সাইকেলের গাড়ি, সাইকেলের গাড়িটা ছিল,
এবং আজকে এই পর্যন্ত গত 15 বছরে আমাদেরকে না শুধু বাংলাদেশের জনগণ প্লাস আমার বাহিনীকে, আমার প্রাণের বাহিনীকে দাসত্বের শৃঙ্খল পরে রেখেছিল এই শেখ হাসিনা।
লাইট বন্ধ করে দিল,
যে 2009 সালের 25 তারিখে যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এই প্রমাণটা একটু বলি। আপনারা 2009 সালের 25শে ফেব্রুয়ারির সমস্ত ভিডিও ক্লিপ দেখলে আপনারা বুঝতে পারবেন, সাংবাদিক মুন্নি শাহ সহ সমস্ত চ্যানেলে দেখাইছে, ডাইরেক্ট লাইভ দেখাইছে যে যেই সিলিংটা পাওয়া গেছে সেই সিলিংটা বিডিআরের সাপ্লাই নাই, অর্থাৎ
বিডিআর Army কোনো বাহিনী ব্যবহার করে না,
বিডিআরের সাপ্লাই নাই। আর্মির কথা আমরা বলতে পারবো না, বিডিআরের সাপ্লাই নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে রাইফেলের অস্ত্রের যে গুলির খোসা পাওয়া গেছে সেই খোসাগুলো বিডিআরের সাপ্লাই নাই। নাম্বার থ্রি, 5 নম্বর গেট থেকে একটি এসকালারের গাড়ি, একটা সাইকেলারের গাড়ি, কিছু মানে কালো গ্লাস দিয়া ঢাকা কিছু লোকরে বের করে নিয়ে গেছে হত্যার পরে।
আমি 23 রাইফেল ব্যাটালিয়ন খুলনায় অবস্থিত ছিলাম। ওই সময় আসলে আমরা 26 তারিখে যে ঘটনা, আমরা শুধু এই ইসের মিডিয়ার মাধ্যমে জানতে চেয়েছিলাম যে সেখানে বিদ্রোহ হচ্ছে, কিন্তু তারপরের দিন 26 তারিখে আমাদের খুলনাতে বিদ্রোহ হয়, কিন্তু কোনো ক্ষয়ক্ষতি মানে কেউ মারা বা এই ধরনের কোনো কিছুই হয় নাই।
শুধুমাত্র সে ক্ষমতা থাকার জন্য, তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। আজকে আমরা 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 একটা সুশৃঙ্খল বাহিনীতে ছিলাম, সুশৃঙ্খল বাহিনীর কোনো কর্মকর্তা কর্মচারী এভাবে বিদ্রোহ করতে পারে না।
আমি
কিন্তু যখন তারা যখন এখানে পিলখানার ভিতরে ঢুকে যায়, তারা যখন গণহত্যা চালাইছে নির্বিচার, আপনি দেখেন 57 জন অফিসার ছাড়াও কিন্তু আমাদেরও কিন্তু লোকজনকে সেখানে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। আজকে শুধুমাত্র শেখ হাসিনা, এটার মূল মাস্টার মাইন্ড ছিল শেখ হাসিনা প্লাস আপনার ভারতের গোয়েন্দা সংস্থা র এবং ভারত সরকার।
ক্ষমতা
আমরা এই সকল খুনিদের বিচার চাই এবং আমাদের যে ভাইরা এখন কারাগারে আছে, যাদের সাজার মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের আমরা মুক্তি চাই এবং মামলার পুনর্তদন্ত করা হোক এবং আমাদেরকে আমাদের বাহিনীতে পুনরায় বহাল করা হোক। আমরা দেশপ্রেমিক, আমরা বিদ্রোহ না। একজন দেশপ্রেমিক কখনো বিদ্রোহী হতে পারে না। শুধুমাত্র শেখ হাসিনা তার নিজের স্বার্থের জন্য এই হত্যাকাণ্ড ঘটাইছে এবং তার দায় আমাদের উপরে মিথ্যাভাবে আমাদের উপরে দায় চাপানো হয়েছে। মাননীয় উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের প্রতি আমাদের আকুল আবেদন, আপনি স্যার এই মামলার পুনরায় তদন্ত করে আমাদেরকে চাকরিতে পুনর্বহালের সুযোগ দিন, আমরা
আমরা কোনো সাধারণ ক্ষমা চাই না এখন আর। সম্মান
এবং যারা অপরাধ করছে তখন
যাতে দেশের সেবা করতে পারি সেই ব্যবস্থা করুন। আপনারা দেখেছেন শেখ হাসিনা আমাদেরকে বলেছিল যে তোমাদেরকে সাধারণ ক্ষমা করে, কিন্তু সাধারণ ক্ষমার কথা বলে সে আমাদের 18,000 বিডিআরদেরকে কারাগারে পাঠিয়েছিল, যেটা আপনারা জানেন 18,000-এর অধিক, এবং মিথ্যা সাক্ষী, সম্পূর্ণ মিথ্যা সাক্ষী।
এবং আমাদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী উপস্থাপন করছে।
আপনারা ভাই প্রেসের লোক, মিডিয়ার লোক, আপনাদের কাছে সমস্ত তথ্য আছে, আপনার জাতির সামনে এগুলো উপস্থাপন করেন।
এই কোর্টটাই ছিল অবৈধ।
একমাত্র ভারতীয় গোয়েন্দা সংস্থা ভারত সরকারের প্রেসক্রিপশনে এখানে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে।
এটাই দাবি যে আমরা চাকরিটাকে পূর্ণবহাল চাই এবং আমরা আবার চাকরিতে যে আমরা ডিউটি করতে পারি এবং আমাদের যে সততা সেটা আমরা আবার বহির্বিশ্বকে আমরা দেখাতে চাই। এটাই আমাদের হলো বড় চ্যালেঞ্জের কথা আমি বলছি।
যে 2009 সালের 25 তারিখে যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এই প্রমাণটা একটু বলি। আপনারা 2009 সালের 25শে ফেব্রুয়ারির সমস্ত ভিডিও ক্লিপ দেখলে আপনারা বুঝতে পারবেন, সাংবাদিক মুন্নি শাহ সহ সমস্ত চ্যানেলে দেখাইছে, ডাইরেক্ট লাইভ দেখাইছে যে যেই সিলিংটা পাওয়া গেছে সেই সিলিংটা বিডিআরের সাপ্লাই নাই, অর্থাৎ
বিডিআর Army কোনো বাহিনী ব্যবহার করে না,
বিডিআরের সাপ্লাই নাই। আর্মির কথা আমরা বলতে পারবো না, বিডিআরের সাপ্লাই নাই, নাম্বার 1। নাম্বার 2, যে রাইফেলের অস্ত্রের যে গুলির খোসা পাওয়া গেছে সেই খোসাগুলো বিডিআরের সাপ্লাই নাই। নাম্বার 3, 5 নম্বর গেট থেকে একটি এসকালারের গাড়ি, একটা সাইকেলারের গাড়ি, কিছু মানে কালো গ্লাস দিয়ে ঢাকা কিছু লোকরে বের করে নিয়ে গেছে হত্যার পরে। সেই নাম্বার 3। নাম্বার 4, এই যে যেই বিমানটা 1.5 ঘন্টা ডিলে করা হয়েছে, 2 ঘন্টা ডিলে করা হয়েছে জিআই এয়ারপোর্টে, তখনকার তৎকালীন জিআই এয়ারপোর্টে ছিল বিমানটা, ওই বিমানটা বাংলাদেশ থেকে 2 ঘন্টার পরে উড়ে গিয়ে ভারতের গিয়ে ল্যান্ড করছে। সব কিছু আপনাদের মানে ইসা সব কিছু ইয়া মিডিয়ায়, ইলেকট্রনিক্স মিডিয়া আছে, আপনারা চাইলে গুলো জানতে পারবেন। এবং আমি আরেকটু বলি যে আমাদের যারা বিডিআর সাধারণ সৈনিক, তারা প্রাণপ্রিয় অফিসারদেরকে হত্যা করবে, এইটা আমি বুক থেকে মানতেই পারি না কোনোভাবে।
কখনোই না, কখনোই না, কখনোই না।
আমি ওই দিন ক্ষোভ জানাই,
কারণ ওই দিন বিডিআর সব সৈনিক ছুটির জন্য প্রস্তুত ছিল দরবার শেষে,
দরবার শেষে উপস্থিত ছিল। এই সব কিছু ভারতের চাইলে, ভারতের ইন্ধনে, শেখ হাসিনার দীর্ঘ মেয়াদী ক্ষমতার লোভে এই ঘটনা ঘটানো হয়েছে।
সব সিভিল কাপড়ে ছিল ছুটির জন্য।
চৌকস অফিসার সহ ওই দিন 83 জনকে হত্যা করা হয়েছে। আমাদের বিডিআর সৈনিক সেদিন মারা গেছে, পাবলিক মারা গেছে, সাধারণ জনগণ মারা গেছে। আমরা সমস্ত হত্যাকাণ্ডের বিচার চাই। যারা দেশ থেকে পালিয়ে গেছে তাদেরকে দেশে ধরে এনে বিচার করে আমাদের
চাকরিতে পুনরায় বহাল করে।
চাকরিতে পুনরায়।